আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জেনারেল যে ম্যাথ আছে অর্থাৎ সাধারণ গণিত, এই সাধারণ গণিতে দেখা গেছে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য প্রস্তুতি অনেকের মোটামুটি প্রস্তুতি সেরে ফেলেছো, অনেকে সারতে পারো নাই। তো এই গণিত বিষয় নিয়ে যাদের টেনশন আছে তোমাদেরকে আমি বলি, যারা আর কি দুর্বল গণিতে বা গণিত বোঝো না বা গণিতে পাশ করবা কিভাবে এই নিয়ে টেনশন আছো, তাদের জন্য এই ভিডিওটাই যথেষ্ট। তোমাদেরকে আমি বলবো গণিতের জাস্ট তিনটা অধ্যায় শেষ করলেই তুমি পাশ করতে পারো। জাস্ট তিনটা অধ্যায়, শুধু টেস্ট পরীক্ষার জন্য বলছি, এসএসসির জন্য না। এসএসসির জন্য তো অবশ্যই তুমি অন্যান্য অধ্যায়গুলো শেষ করবা বা তোমার টার্গেট থাকবে 80+ নাম্বার উঠানোর। তো টেস্ট পরীক্ষায় কিভাবে তুমি ফেলের হাত থেকে বাঁচতে পারো সেই টেকনিকটা আমি তোমাদের দেখা দিচ্ছি। কোন তিনটা অধ্যায় করলেই তুমি এই যে টেস্ট পরীক্ষা, এই টেস্ট পরীক্ষায় সৃজনশীলে তুমি কমন পাবে এবং কোন কোন অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নগুলো পড়বা বা সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বা তা তোমাদেরকে আমি দেখা দিচ্ছি। তো প্রথমত দেখো, তোমাদের সৃজনশীল আসবে এসএসসি 2026 সালের যেই সিলেবাস বা প্রশ্ন কাঠামো, সেখানে বলা হয়েছে সৃজনশীল আসবে মাত্র 8টি, যার মধ্য থেকে তোমার 5টি সৃজনশীলের উত্তর দিতে হবে। তো এই 5টি সৃজনশীলের মধ্যে থেকে জাস্ট 3টা সৃজনশীল তুমি দিতে পারো, তাহলে 3 10-এ 30 নাম্বার তুমি অনায়াসে পেয়ে যাচ্ছ। আমি তিনটের কথা বললাম না, যদি দুইটা সৃজনশীল দিতে পারো তোমার 20 নাম্বার চলে আসবে। তো দেখো এখানে বলা হচ্ছে জাস্ট তিনটা অধ্যায় শেষ করলেই পাস। টেস্ট পরীক্ষায় এবার তুমিও পাস করবে, অবশ্যই তুমি পাস করবে। এখন এই যে যেই জেনারেল ম্যাথ, এই জেনারেল ম্যাথের কোন অঙ্কগুলো তুমি করবা দেখো। প্রথমত এখানে আমি যদি বলি তোমাদের এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারের মধ্যে তোমরা করবা হচ্ছিল দ্বিতীয় অধ্যায়টা। এখানের দ্বিতীয় অধ্যায়টা তোমরা করবা। দ্বিতীয় অধ্যায় কি রয়েছে দেখো, দ্বিতীয় অধ্যায় রয়েছে সেট ও ফাংশন। দ্বিতীয় অধ্যায় আছে সেট ও ফাংশন। এই সেট ও ফাংশনের অঙ্ক যদি করো, তোমরা যদি এই সেট ও ফাংশনের চ্যাপ্টারটা যদি শেষ করো, তাহলে অনায়াসে এখান থেকে একটা সৃজনশীল কমন পাবে। এই জায়গা থেকে একটা সৃজনশীল কমন পাইলাম। এরপরে পরিসংখ্যান, পরিসংখ্যান থেকে তুমি অনায়াসে একটা সৃজনশীল দিতে পারবা। আরেকটা জিনিস সুবিধা হচ্ছিল তোমার এই বছর বিভাগ থাকবে না, অর্থাৎ ক বিভাগ খ বিভাগ থাকবে না, যতটুকু আর কি জেনেছি। তো ক বিভাগ খ বিভাগ না থাকলে তোমার এই পরিসংখ্যান থেকে তুমি চাইলে দুইটা অ্যান্সারও দিতে পারবা। যে কোনো যদি পাঁচটি হয় সেক্ষেত্রে তুমি পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারবা। তো আমি ধরলাম তুমি পরিসংখ্যান থেকে একটি প্রশ্নের উত্তর দিবা, আর হচ্ছিল সেট ও ফাংশন থেকে একটি চ্যাপ্টারের উত্তর দিবা। এই চ্যাপ্টারগুলো রাখছি এই কারণে, কারণ এই চ্যাপ্টারগুলোই তোমাদের স্কুলে বেশি বেশি করাইছে এবং তোমরা এই চ্যাপ্টারগুলোই মোটামুটি ভালো বোঝো। তো এই দুই চ্যাপ্টার থেকে দুইটা সৃজনশীল অনায়াসে আসলো। এরপরে তৃতীয় যে অধ্যায় বীজগাণিতিক রাশি, এখান থেকে তুমি একটা সৃজনশীল পেতে পারো। সৃজনশীল এই জায়গা থেকে একটা পাবে। তাহলে আমার এই জায়গায় কয়টা হলো? এই জায়গায় তিনটা সৃজনশীল হয়ে গেল।
তিনটা সৃজনশীল হলো। তো তোমার যদি তিনটা সৃজনশীল কমন পড়ে তুমি অনায়াসে 30 নাম্বার পেয়ে গেলে, তার মানে তোমার রাইটিং পার্টে পাস হচ্ছে তো 23-এ, তুমি পেয়ে গেছো 30, অনায়াসে পাস। তারপর আমি বলি যদি ধরো দুইটা সৃজনশীল তোমার এই জায়গায় কমন পড়লো, আরেকটা দিতে পারলে না, জাস্ট দুইটা সৃজনশীল তুমি দিয়েছো এবং দুইটা সৃজনশীল থেকে তুমি 20 নাম্বার পাইবা। তো এক্ষেত্রে তোমাদের কিন্তু আবার 10টা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, অঙ্ক আসবে 10টা, যেই 10টাতে তোমার হচ্ছে 20 নাম্বার। সেই 20 নাম্বার কিভাবে সংগ্রহ করবে আমি তোমাদের দেখায় দিই। এখানে দেখো কোন কোন চ্যাপ্টারগুলো করবা, কোন কোন চ্যাপ্টারগুলো করলে তুমি এখানে 20 নাম্বার ক্লিয়ার করতে পারবা। প্রথমত বহু নির্বাচনী প্রশ্নের জন্য বলি, বহু নির্বাচনী প্রশ্নের জন্য তুমি যে চ্যাপ্টারগুলো পড়বা বহু নির্বাচনীর জন্য তুমি সকল বোর্ডের প্রশ্ন মানে সকল বোর্ড প্রশ্ন পড়বা 2018 থেকে 2024 পর্যন্ত যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেই বহু নির্বাচনী প্রশ্নগুলো তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমার এই জায়গায় বহু নির্বাচনীতে পাস। আরেকটা জিনিস বলে রাখি, তোমাদের কিন্তু সৃজনশীল এবং বহু নির্বাচনীতে আলাদা আলাদা পাস, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাকে বহু নির্বাচনীতে পাস করতে হবে। এখানে 30-এর ভিতরে তোমার 20 পেতে হবে, 10 পেতে হবে। 30-এর মধ্যে তোমার কত পেতে হবে? 10 পেতে হবে। 10টা এমসিকিউ তোমার হতে হবে। এখন তোমরা ভাবতে পারো যে 10টা তো এমনি আন্দাজে দাগায় দিলে হবে না, হবে না। তোমার গণিতে 10টা এমসিকিউ সঠিক করানোটা অনেক কঠিন, তোমার অবশ্যই এইগুলো পড়তে হবে এবং চেষ্টা করতে হবে। আরেকটা জিনিস তোমাদেরকে আমি বলে দেই, এই বহু নির্বাচনীতে ফেল করার আরেকটা কারণ হচ্ছে তোমরা যে টেস্ট পেপারগুলো আছে না, টেস্ট পেপারগুলোতে অ্যান্সারগুলো দেখে দেখে যাও, মানে পড়ে পড়ে যাও গণিতের, এগুলোর সমাধানগুলো তুমি করো না, যার কারণে তোমার ওই পরীক্ষার হলে এমসিকিউ কমন পড়লেও তুমি সঠিক উত্তরটা দিতে পারো না। এই কারণে তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই তোমরা যেই চ্যাপ্টারটা করতেছো ওই চ্যাপ্টারে যে এমসিকিউ আছে এগুলোর ব্যাখ্যাটা তোমরা নিজেরা করবা, অ্যান্সারটা তোমরা নিজেরা বের করবা, প্রশ্নটা ভেঙে তুমি অ্যান্সারটা বের করে দেখবা যে তোমার অ্যান্সারের সাথে বহু নির্বাচনীতে যে এমসিকিউর অ্যান্সারটা দেওয়া আছে এটা মিলে কিনা। যদি মিলে তাহলে বুঝবা যে না তোমার এটা হচ্ছে। আর তুমি যদি এভাবে করে যাও সবগুলো চ্যাপ্টার না করলেও যদি তুমি ম্যাক্সিমাম এই জায়গায় তোমার আছে কোন কোন চ্যাপ্টার, তোমার দ্বিতীয় চ্যাপ্টার আছে, তোমার তৃতীয় চ্যাপ্টার আছে, এরপরে দ্বিতীয় তৃতীয় গেল, সপ্তম আছে, অষ্টম আছে, তারপরে 11তম আছে, নবম আছে, নবম আছে, নবম হচ্ছে ত্রিকোণমিতি, এরপরে 11 নম্বর অধ্যায় আছে, 16 নম্বর অধ্যায় আছে, 17 নম্বর অধ্যায় আছে। এই অধ্যায়গুলোতে তুমি যদিও সব অধ্যায় না করেও যদি ম্যাক্সিমাম অধ্যায় বলতে বেশিরভাগ অধ্যায় যদি তুমি কমপ্লিট করে যাও, এক্ষেত্রে বহু নির্বাচনের সমাধানগুলো যদি নিজে নিজে করে তারপরে যাও, ইনশাল্লাহ তোমার 10টা এমসিকিউ অনায়াসে কমন হবে। এখন চলে আসি এই তোমার সংক্ষিপ্ত প্রশ্ন যে আসবে তোমাদের, 5টা আসুক, 10টা আসুক বা 15টাই আসুক, যেটাই আসুক, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো কিভাবে দেবে আমি তোমাদেরকে বলি।
সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অনুশীলনীর যে মেইন অঙ্ক আছে না, এই মেইন অঙ্কগুলো পড়লেই তোমার এই সংক্ষিপ্ত প্রশ্নের এই অ্যান্সারগুলো পেয়ে যাবে। মেইন অঙ্ক, বাড়তি কোনো অঙ্ক পড়া লাগবে না, জাস্ট মেইন অঙ্কগুলো। এবং এক্ষেত্রে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবা উদাহরণের অঙ্কগুলো। উদাহরণের কিছু অঙ্ক আছে যে অঙ্কগুলো তোমাদের খুব গুরুত্বপূর্ণ। তোমাদের গণিতের টেস্ট পরীক্ষার জন্য একটা সাজেশন আমি দিয়ে দিব পরবর্তী ভিডিওতে। তো যারা চ্যানেলে নতুন এসেছো, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, পেজে যারা নতুন পেজটি ফলো করে রাখার জন্য। তোমাদের গণিতের এই টেস্ট পরীক্ষার জন্য জাস্ট একটা সাজেশন দিব, ওই সাজেশনটা যদি ফলো করো বা ওই অঙ্কগুলো যদি করো, তোমার টেস্ট পরীক্ষা ইনশাল্লাহ কমন পড়বে। তো তোমাদের হচ্ছিল বহু নির্বাচনের জন্য 2018 থেকে 2024-এর বোর্ড কোশ্চেনগুলো সলভ করলেই এনাফ, এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য সৃজনশীলের মেইন অঙ্কগুলো করবা। আরেকটা জিনিস হচ্ছে, যে কারণে তোমার 5 নম্বর উঠানোটা কঠিন হয়ে যায় সৃজনশীলে, সেটি হচ্ছিল তোমরা যখন বোর্ড কোশ্চেন সলভ করো সৃজনশীলের, তোমরা দেখা গেছে যে অঙ্কগুলো পারো ওই অঙ্কগুলোই বারবার করো, বা ওই নিয়মের যেই নিয়মের অঙ্কগুলো তুমি জানো ওই নিয়মের সৃজনশীলগুলো সমাধান করো। কিন্তু যেটা তোমার কঠিন মনে হয়, যেটা তুমি পারো না, ওইটা তুমি কেন জানো স্কিপ করে চলে যাও। এই জিনিসটা করবে না। তুমি যেটা পারো এটা তো পারোই, যেটা তুমি পারো না এটা চেষ্টা করবা যে কেন এটা পারি না, কোথায় এটা সমস্যা, একটু কঠিন হোক তারপর এটা দেখবা। এই কারণেই কিন্তু তোমরা দেখা গেছে ক খ দিতে পারো সৃজনশীলের, কিন্তু গ নাম্বার দিতে পারো না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই এই বোর্ড কোশ্চেন করার সময় যেটা কঠিন এটাও ধরবা, যেটা সহজ এটাও ধরবা, কোনো অঙ্ক স্কিপ করবা না। তো এই যে যেই 1-1.5 মাস বা 2 মাস সময় আছে টেস্ট পরীক্ষার আগে, এই সময়টাকে তোমাকে অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে। তোমার চিন্তা করতে হবে টেস্টে যদি আমি অ্যালাউ হই তাহলে আমি এসএসসিতে ভালো রেজাল্ট করতে পারবো। আর এখন দেখা গেছে এই বছর রেজাল্ট খারাপ হওয়াতে প্রতিটা স্কুল এই ব্যাপারে অনেক সতর্ক, যারা আর কি টেস্টে অ্যালাউ হবে না বা পাশ করবে না তাদেরকে কিন্তু তোমার এসএসসি পরীক্ষা দিতে দিবে না। আর বিশেষ করে এসএসসিতে গণিত এবং ইংরেজিতে ফেল করলে তাদেরকে টেস্ট পরীক্ষা অ্যালাউ হতে দিবে না, অর্থাৎ এসএসসি পরীক্ষায় যেতে দিবে না। তো তোমাদের গণিতে অবশ্যই অবশ্যই পাশ করতে হবে এবং গণিতের সাজেশন থাকবে, আমার ক্লাস থাকবে ফ্রি, এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো এবং যারা পেজ থেকে দেখছো পেজটি ফলো করে সাথে থাকো। ভিডিওতে লাইক দিতে ভুলবে না এবং কমেন্ট করে জানিয়ে দাও যে তোমার এই তিনটা চ্যাপ্টার অর্থাৎ দ্বিতীয়, তারপর হচ্ছিল তৃতীয় এবং সপ্তম আর 17তম, এই তিনটা চ্যাপ্টারের কোন চ্যাপ্টারের সমস্যা আছে তা একটু কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।